থুইলাম অন্তরে তোমায়, রাখলাম কলিজায়, রইদে পোড়ায় না যেন, বাদলে না ভিজায়। থুইলাম অন্তরে তোমায়, রাখলাম কলিজায়, এক পিরিতে যেন হাজার ফাগুন চলি যায়।
কেমন আছো আম্মা?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ আম্মা, তুমি একদম চিন্তা করো না, আমি ঠিক আছি। ঠিকঠাক মতো আছো আম্মা?
আমার লেগে চিন্তা করিস না, আমি আছি আল্লাহর রহমতে ভালো। আমি সব দেখব, তুই তোর যত্ন নিস, তুই ঠিক মতন লেখাপড়া করিস ঠিক মতন।
কিরে, এত রাতে ছাদে কি করতেছিস?
কিছু না, ভাল লাগতেছিল না, এর জন্য বসে আছি।
আয় আয় ঘরে চল, জলদি চল, আয়।
তুমি যাও, আমি আসতেছি।
আম্মার সাথে দেখা করেই চলে আসলাম, তাও তোমার কতক্ষণ অপেক্ষা করাইলাম।
তোমার জন্য অপেক্ষা করতেও ভালো লাগে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কতদিন পর তোমারে দেখলাম।
কতদিন পর এই নদীর পাড়ে।
এই ব্যাগটা নাও,
এটা ফেরত আনার কি দরকার ছিল?
খুলো। একটু নেতায় গেছে, অনেক দূরের রাস্তা তো, আমিও নেতায় গেছি আর বেলিও নেতায় গেছে।
টাকা খরচ করতে গেলা কেন?
টিউশনির টাকা।
তাও সারাদিন ক্লাস করে রাতে টিউশনি করো, কত কষ্টের টাকা।
যত দূরেই যাই আমাদের যোগাযোগ হবে।
থুইলাম।